আমরা সবসময় শুনি মা জাতি সবচেয়ে সেরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট দিবা। দেখোকা, এক ভাইয়ে যোগাযোগ করছেন, ভাই হইলা সিঙ্গেল ফাদার, ভাইর পরিবারও তানোর সন্তান আছেন। আসলে আমি উল্লেখ করতাম না কতজন সন্তান, মেবি কিছু কিছু মানুষে পার্সোনাল নিতে পারেন, বাট তানোর আসেন, ফুরুত্তাইন আসেন। বাইর সংসার বালাও চলে, বাইয়ে খুব কষ্ট করছেন, কাম করা সবসময় গড় চালাইয়া গেছেন। কিছু কিছু ফ্রেন্ড বন্ধু হোক, পরিবার মেম্বার হলে বাইরে চাইছেন যে সতর্ক করিয়া দিতা সিচুয়েশনটা, কিন্তু যে বিয়া করিলায়, সংসার করিলায়, বাচ্চা কাচ্চা হয়ে যায়, আসলে তারা কেউর কথাও শুনতে চায় না। আর কেউ যদি কোনো জিনিস পয়েন্ট আউট করিয়া দিতে চায়, তারা এসা এটা আসলে চিন্তা ভাবনা করেন না বেশি। প্রচুর টাইম ভাইয়ের পরিবার মেম্বারের লোক হয়েছেন যেনে ভাই সাহেব আপনার বউর যে চলাফেরা তো বালা না, খেয়াল রাখবা, নজর রাখবা। ভাই এইটা কথাত গুরুত্ব দিছেন না। বাট এভেনচুয়ালি ই বইনে তানোর ফুরুতাইন ফালাইয়া তানোর বয়ফ্রেন্ডের লগে গেছেন গিয়ে বাইকিয়া। এগুলা চিন্তা করুক আপনারা, একজন মা হইয়া ফুরুতাইন রে ফালাইয়া তুই আর এক বেটার হাত ধরিয়া গেছেন কি। আমরা সব সময়ও শুনে আইছি, দেখে আইছি যে বাচ্চাইন মার পেট থাকি বার হইলে মার লগে সব থাকি বেস্ট কানেকশন থাকে ওয়ার্ল্ডের মাঝে। একজন মা হইয়া যে একটা ছেলেরে ভালোবাসা যেন সন্তান বুঝলিয়া যেন ভাগ্যাকে লাগে, আসলে কিছু হওয়ার বাসা নেই। দেখো কা মা জাতি, আপনারা যারা আছেন বইনাইন সকলেও যারা বাচ্চা কাচ্চা আছে, আপনারা এমনভাবে সৃষ্টি করা হয়েছে যে আপনারা বাচ্চা কাচ্চা যত খান্দে না খানে, যত ট্রাবল করে না খানে, আপনারা একটা ধৈর্য দিয়া দিছেন আল্লাহ, যে এরারে জন্ম দিছেন আপনারা টলারেট করতে পারেন। কিন্তু আমরা বেটাইন্তর ক্ষেত্রে এটা নাই আসলে, আমরা আসলে এই ধৈর্য নাই, আর আমরা হিলার ডিজাইন করা হয়েছে না আমরা। তো বর্তমানে এই বাইয়ে সিঙ্গেল প্যারেন্ট, তাই সিঙ্গেল ফাদার হওয়া যায়, বাইয়ে বাচ্চা কাচ্চা ফালরা খামো করা, তো it's very difficult for him. এখানে আমি কই ডিফিকাল্ট, দেখো কা বাচ্চা কাচ্চা তারা বেশি বয়স হইছে না, আর এই বাচ্চা কাচ্চা যে সময় খান্দে নাইনি, মার লাগে খান্দে, আমার ভাইয়ে চৌকর পানি ফেলাইয়া আসমানে দি চাইতা হন। এই মহিলাটা কতটুক নিষ্ঠুর হইলে যে বাচ্চা ইন্তরে ফালাইয়া আর পেটার ফা আতো আত ধরিয়া ঘর থেকে বাড়িয়া যায় কি। বাইরে আসলে দুঃখ নাই যে তাইন গেছেন কি জানে, বাইরের দুঃখ হইল যে সময় ফুরুত তাইনে খান্দে মা হইয়া, তারা মার গেছে যাইতো, মারে দেখতো, কিন্তু ই মায় কিন্তু সব যোগাযোগ বিচ্ছিন্ন করিয়া গেছেন কি বাইকিয়া। এগুলো আপনারা চিন্তা করুক যে আসলে আমি এই মেসেজগুলো পড়িয়ে আমারও কষ্ট লাগে। আমরা বেটা মানুষ আসলে not designed to look after children like how আপনারা মহিলা হলে রাখতে পারেন, বাট বাইয়ে রাখরা, বাইয়ে তারা বড় কররা, তো ওটাও বেশি দুঃখ লাগে স্টোরি থাকি যে যে সময় বাচ্চা ইনতে খাইন দেয়া মার লাগে খান দে, কিছু হওয়ার নাই আসলে। বা hats off to all the single fathers out there. Uh, you guys raising your kids on your own. Hats off to you guys. ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।